আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো প্রবাসী ভাইদের জন্য, যারা আরব আমিরাত প্রবাসী, যারা ইউএই প্রবাসী, যারা দুবাই প্রবাসী, শারজা, আবুধাবি, যে কোনো স্টেটে থাকেন না কেন, আপনাদেরকে বিষয় আপনাদের বিষয়ে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এটা। সেটা হলো, যদি আপনি কোনো কোম্পানিতে ক্যান্সেল দেন কিংবা আপনার ক্যান্সেলিং পেপার আপনার হাতে এসে পড়ছে, আজকে আপনি ক্যান্সেল দিচ্ছেন, কিংবা আপনার ভিসার মেয়াদ চলে গেছে, আপনার দুই বছর মেয়াদ পূর্ণ হয়ে গেছে, কিংবা আপনি ক্যান্সেল দিয়েছেন কোম্পানিতে, তো ক্যান্সেল দেওয়ার পর থেকে কতদিন সময় থাকবে আপনার হাতে, কতদিন সময়ের মধ্যে আপনি কাজ না পাইলে কিংবা কতদিন সময়ের মধ্যে আপনি কি করবেন, কতদিন পর থেকে আপনার ফাইন আসবে। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, মন দিয়ে শুনুন। এই আরব আমিরাত শহরে যত প্রবাসী আছে সবার জন্য এই কথা কথা। যদি আপনি আপনার কোম্পানিতে ক্যান্সেল দেন, আজকে এক্সাম্পল দেখাচ্ছি, আজকে আঠারো তারিখ, আজকে আপনার কোম্পানিতে আপনি এক ক্যান্সেল কোম্পানি আপনার কোম্পানি আপনাকে ক্যান্সেলিং পেপার দিয়ে দিয়েছে আঠারো তারিখ ডেট দিয়ে, তো আপনাকে আপনার কোম্পানি ক্যান্সেলিং পেপার দিয়ে দিয়েছে, হ্যাঁ, তো ওখানে কিন্তু আপনার লেখাই থাকে, ক্যান্সেলিং পেপারের মধ্যে লেখা থাকে, ওখানে লেখা থাকবে আপনার যে এতদিন, আঠাশ দিন কিংবা উনত্রিশ দিন, উনত্রিশ দিন সময়, হ্যাঁ সম্ভবত উনত্রিশ দিন, আপনি উনত্রিশ দিন সময় পাবেন, উনত্রিশ দিন সময় পাবেন আপনি এই ক্যান্সেলিং পেপার হাতে পাওয়ার পর উনত্রিশ দিন সময় পাবেন আপনি অন্য কাজে যাওয়ার আগে, মানে অন্য কাজে যাওয়ার মানে দেখা গেল এক্সাম্পল দেখাচ্ছি, আপনি অন্য কোম্পানিতে জয়েন করবেন, অন্য কোম্পানিতে জয়েন করার পর্যন্ত উনত্রিশ দিন সময়ের মধ্যে আপনি জয়েন করতে পারবেন। উনত্রিশ দিন পর্যন্ত আপনার কাছে সময় থাকবে, এই উনত্রিশ দিনের মধ্যে আপনি যে কোনো কোম্পানিতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু উনত্রিশ দিনের যদি বেশি একদিন বেশি হয়ে যায়, তারপরও আপনার ওই একদিনের ফাইন আসবে। তো এখন প্রশ্ন আসতে পারে আপনাদেরকে, ভাই তাহলে আমি কি করব, তো আমি তো যদি কাজ না পাই, আপনার যদি এটা ডাউট থাকে যে আমি তো উনত্রিশ দিনের মধ্যে কাজ পাবো না, তো সেই জন্য আপনাদেরকে দুইটা সলিউশন দেবো। এক নম্বর সলিউশন, যদি আপনি চিন্তা এবং ধারণা করেন যে আপনি উনত্রিশ দিনের মধ্যে কাজ পাবেন না, তাহলে আপনি আগে থেকেই আগে থেকে কোনো কোম্পানি খুঁজে আগে থেকে আপনি কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে ওই কোম্পানি থেকে অফার লেটার নিতে পারেন আগে থেকেই, হ্যাঁ, তারপর আপনি কোম্পানিতে ক্যান্সেলিং দিয়ে পেপার নিয়ে নেবেন। এটা হলো এক নাম্বার। আরেক নাম্বার পয়েন্ট হলো, আপনি ক্যান্সেলিং পেপার হাতে পাওয়ার পর যদি আপনার এক মাস পূর্ণ হয়ে যায়, উনত্রিশ দিন পূর্ণ হয়ে যায়, আপনার কোনো কাজ পাচ্ছেন না, তাহলে একটা আপনি এক মাসের একটা ভিজিট ভিসা করতে পারেন কিংবা তিন মাসের একটা ভিজিট ভিসা করতে পারেন। আপনার কাছে এটা যদি ডাউট থাকে যে আমি এক মাসে কাজ পাবো না, তাহলে আপনি তিন মাসের একটা ভিজিট ভিসা বের করে ফেলবেন একদম অল্প টাকায়। এদেশের এদেশ থেকে যদি ভিজিট ভিসা করেন একদম অল্প টাকায় করতে পারবেন, ওকে, কোনো প্রবলেম হবে না। তাহলে আপনি এক মাসের একটা ভিজিট ভিসা করে এক মাসের একটা ভিজিট ভিসা করে আপনি আবার কাজ খুঁজতে পারেন এক মাসের মধ্যে, ওকে। যদি আপনি এক মাস এক মাসের মধ্যে আপনি কাজ পেলেন না, তাহলে উনত্রিশ দিনের দিনই একটা ভিজিট ভিসা করে ফেলবেন। আপনার উনত্রিশ দিন ভিজিট ভিসা করলে আবার এক মাস আপনি সময় পাবেন। তো এক মাস যেহেতু সময় পাচ্ছেন আবার, তো ওই এক মাস আবার সময় পাওয়ার ক্ষেত্রে আপনি এক মাস আবার খুঁজতে পারবেন কাজ। তারপরে যদি আপনি কাজ না পান, আবার আপনি ভিজিট ভিসা করতে পারেন কিংবা তিন মাসের ভিজিট ভিসা করেন, কোনো সমস্যা নেই, কেউ আপনাকে না করবে না, ওকে। তো আমি যে কথাটা বললাম অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। তো আপনারা হয়তো বা অনেকে চিন্তা ধারণা করেন যে অনেক অনেক এই হাউসকিপিং এর কাজ করে দুবাই শহরে, তারা আমাকে মেসেজ করে যে ভাই আমি তো ক্যান্সেল দিতে যাচ্ছি কোম্পানিতে, তো যদি কাজ না পাই, পরে অন্য কোনো কাজ না পাই, তাহলে আমি কি করব? তো কয়দিন কয়দিন পরে আমার কি হবে, ফাইন আসবে, কতদিন পর আমার এটা হবে ওটা হবে, এগুলো প্রশ্ন করে। তো এটা গুরুত্বপূর্ণ একটা টপিক বিষয়ে কথা বললাম, আপনাদেরকে জানা দরকার সেজন্য জানাইলাম। ভাই যদি ভালো লাগে একটা লাইক চাই, একটা শেয়ার চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।